চাঁদাবাজি দখলদারি এবং জুলুমটি বন্ধ হয়েছে বন্ধ করতে হবে বন্ধ করতে হবে হবে সরে আমাদের জন্য জন্য রক্ত রক্ত দেয় দেয় নাই নাই জমিদারি তৈরি করার স্বৈরাচার পালিয়ে দেওয়ার পরে স্বৈরাচারের অপকর্মের উত্তরাধিকার যারা বহন করবেন তারা জাতির বন্ধু হতে পারেন না আওয়ামী লীগের এক নেতা বলেছিলেন আমরা ক্ষমতা থেকে নামলে দুই দিনের মধ্যে আওয়ামী লীগ এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের পাঁচ লক্ষ লোককে প্রতিপক্ষের করবে এই কথা বলে বলে ওদেরকে ভয় দেখিয়ে মেরে কুটে যেকোনো মূল্যে ক্ষমতায় থাকার জন্য মনুষ্যত্ব বিসর্জন দিয়ে ওদের ভিতরে পশুত্ব ঢুকে দিয়েছে আল্লাহর রহমতে পাঁচ লক্ষ তো দূরের কথা পাঁচজন মানুষের মধ্যে পরাকাণ্ড জ্ঞানহীন হায়ানা হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞান সম্ভব তারা দায়িত্ব জ্ঞানের পরিচয় দিয়েছে তারা পরিচয় দিয়েছে তারা দেশকে জনগণকে ভালোবাসে যারা শেষ দিন পর্যন্ত মানুষ খুন করেছে তারা প্রমাণ করেছে তারা দেশকেও ভালোবাসে তারা শুধু গদিকে ভালোবাসে লুটপাটকে ভালোবাসে চুরি চামারিকে ভালোবাসে দেশের সম্পদ বিদেশে ট্রান্সফার করাকে ভালোবাসে তারা তাই প্রমাণ করেছে প্রিয় সম্মানিত ভাইয়েরা একটা ধ্বংসস্তূপের উপর বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন সব কিছু এরা উজাড় করে মাটির সাথে ধসিয়ে গেছে এরা এখন এদের চেলারা মাঝে মাঝে দেখি অনলাইনে এসে মাথা উঠ বলে যে আহ আমরা না স্বর্গে ছিলাম এখন পড়ে গেলাম অন্য জায়গায় হ্যাঁ স্বর্গ তোমাদের জন্য ছিল এটা স্বর্গ আর বাংলাদেশের মানুষের জন্য এটাকে তোমরা বানিয়েছিলে নরম তোমাদের ওই স্বর্গ আর তোমাদের কাছে ফিরে আসবে এখন বাংলাদেশের মানুষের কাছে কিভাবে স্বর্গ ফিরে আসে সেই চেষ্টাই আমরা করে যাবো সাত স্বৈরাচার পালিয়ে দেওয়ার পরে স্বৈরাচারের অপকর্মের উত্তরাধিকার যারা বহন করবেন তারা জাতির বন্ধু হতে পারেন না আমাদের যে দুই হাজারের মতো সন্তান সন্ততি জীবন দিয়েছে অনুরূপ অপকর্ম কেউ করলে তারা সেই জীবনের সাথে রক্তের সাথে আমানতদারি রক্ষা করবেন না তার উল্টাটা করবে আমাদের সন্তানেরা রাস্তায় নেমেছিল চাঁদাবাজি বন্ধ করতে দখলদারি বন্ধ করতে জুলুম বন্ধ করতে চাঁদাবাজি দখলদারি এবং জুলুমটি বন্ধ হয়েছে বন্ধ করতে হবে বন্ধ করতে হবে থামতে হবে সরে আসতে হবে আমাদের সন্তানেরা এই জন্য রক্ত দেয় নাই ফলস জমিদারি তৈরি করার জন্য রক্ত দেয় নাই চাঁদাবাজি এবং জখল বাণিজ্যের চাইতে ভিক্ষা করা উত্তম ভিক্ষায় কোনো দোষ নাই আপনি মানুষের কাছে চাইবেন আল্লাহ মানুষের অন্তরে দয়া পয়দা করে দিবেন মানুষ আপনার দিকে হাত পাড়িয়ে দিবে ভিক্ষা করা না চাইজ নয় যদি কেউ লুপের বশবর্তী হয় ভিক্ষুক সাজে সেটা ভিন্ন কিন্তু প্রয়োজনের তাগিদে যদি কোনো কাজ না পেয়ে উপার্জনের কোনো ঠিকানা না পেয়ে কেউ যদি ভিক্ষা করে এটা কোনো দোষের কাজ নয়